আজকে বের হয়ে গেলাম ঘুরতে। আমাদের বাসার পাশে একটা পার্ক আছে, মানে বাসার পাশেও না, একটু দূরে আছে, দশ মিনিট পনেরো মিনিটের মতো সময় লাগে। এটা হলো দামাম ইস্কান পার্ক। তো ওখানে আসছি আমরা। এখানে আমরা কাবাব পার্টি করব সেজন্য আসছি। আসার পরে দেখতেছি যে এখানে অনুষ্ঠান চলতেছে, কোনো একটা অনুষ্ঠান হচ্ছে। তো পরে সামনে গিয়ে যে দেখি যে এখানে ঈদুল আজহা উপলক্ষে একটা অনুষ্ঠান করতেছে। তো সেখানে দেখতেছি যে অনেক লাইটিং টাইটিং করলো। তো ওখানে আমরা কিছু ছবি ভিডিও করে নিলাম। আমার হাজবেন্ডকে বললাম যে একটু ভিডিও করে দাও, আমরা মা মেয়ে একটু দাঁড়াই। আর আমরা না শুধু, অনেক মানুষ এখানে ছবি ভিডিও করে নিয়েছে। তারপর আমরা সামনে দেখতেছি যে একটা ঘর, ঘরের মতো বানাইছে আর কি, ওখানে অনুষ্ঠানটা চলতেছে। তো দূর থেকে দেখা যাচ্ছিল ভিতরে অনেক মানুষ, যাবো কি যাবো না ওটা ভাবতে ভাবতে পরে বললাম যে চলো যাই দেখি ভিতরে আসলে কি চলতেছে। পরে ভিতরে গিয়ে যাওয়ার জন্য আমরা ওইদিকে যাচ্ছি আর কি। যাওয়ার সময় দেখতেছি যে বাইরে অনেকগুলো দোকানও বসছে আর অনেক মানুষ ভিতরে ঢুকতেছে আবার বাইরে হচ্ছে। তো আমি বললাম যে হয়তো কোনো একটা বিশেষ অনুষ্ঠান হচ্ছে। তো সামনে গিয়ে দেখি যে ভিতরে আসলে একটা অনুষ্ঠান চলতেছে, একটা শিল্পী গান গাইতেছে আর কয়েকজন মেয়ে নাচতেছিল। গানগুলোর আগা মাথা তো আমরা কিছুই বুঝি না, আসলে কি বলবো, মানে আমি শুধু তাকাইছিলাম আর ভিতরে দেখতেছিলাম যে অনেকগুলো দোকান স্টল বসছিল আর কি। আর এখানে অনেকগুলো খেলনাও ছিল, বাচ্চারা যেন খেলতে পারে একটা স্পেস ছিল। তো আমরা একটু সামনে আগাতেই আমাদেরকে বসার জন্য জায়গা দেখাই দিল, বলে যে এখানে বসতে পারেন, মানে আরবিতে বলছি আর কি, সেটা তো আমি বাংলাতে আপনাদেরকে বলতেছি যে আমি তখন ওনাদের যে দেখাই দেখাই দিচ্ছিল বসার জন্য। তারপর আমরা বসলাম আর এখানে দেখতে পাচ্ছেন মেয়েরা নাচতেছিল। আসলে এগুলো কি নাচ এগুলো তো বুঝি না কিছুই। আমার একটু বসছি অনেক, একটু বসে কয়েকটা নাচ দেখলাম আর ওখানে গানও যে শুনতেছিলাম, গানের এত বিটের সাউন্ড যে গানই বুঝতেছিলাম না কি গান গাইতেছে। তো অনেকক্ষণ পর্যন্ত তারপরে বসে বসে দেখি আমার হাজবেন্ড আমাদেরকে রেখে বাইরে চলে গেছে, বলে যে তোমরা দেখি বাইরে চলে আসিও। তারপর আমার মেয়েকে বললাম যে আমার তো ভালো লাগতেছে না, আমার অনেক বিরক্ত লাগতেছে, চলো আমরা চলে যাই। তো আমার মেয়ে বললো যে না আমি একটু দেখবো। তো ওর জন্য আমি চার পাঁচটা গানের নাচ দেখলাম। দেখার পরে এক প্রকার বিরক্ত চলে আসলো। আর আমার মেয়েকেও বললাম, আর আমার মেয়েও বলে যে না আর দেখবো না চলো। এরপর আমি পিছনে গিয়ে একটু ভিডিও করে নিলাম। অনেক মানুষ অনেক মানুষ আসছে, যারা এখানকার আছে সবাই এনজয় করতেছিল, হয়তো আমরা বুঝতেছি না বিদায় আমাদের কাছে ভালো লাগতেছিল না। এরপর আমার মেয়ে বললো যে আলু চিপস খাবে, ওর একটা মামা ওকে আলু চিপস কিনে দিল। সরি মামা না ভাইয়া, ওর একটা ভাইয়া ওকে আলু চিপস কিনে দিল। এরপরে ওরা কাবাব বানানোর জন্য চেষ্টা করতেছে, আগুন ধরানোর জন্য কয়লার মধ্যে অনেকক্ষণ পর্যন্ত চেষ্টা করার পরে ওরা সফল হয়, অবশেষে আগুনটা ধরে। এই আগুনটা ধরাতে কিন্তু ওদের অনেক বেশি কষ্ট হয়েছিল। এরপর আগুনটা ধরানোর পরে বাতাস করতেছিল যে আগুনটা যেন ভালো করে সব কয়লার মধ্যে ধরে যায় আর কি। তো এখানে আমার একটা দেবরও ছিল, সেও ভিডিও করে নিচ্ছিল। আসলে ও আমাদের নিজস্ব মানুষ বলে আমার কাছে ভালো লাগে যে নিজেদের আপন কেউ আছে। আসলে প্রবাসে মানে বিদেশের মাটিতে নিজেদের কাউকে পাইলে আসলেই ভালো লাগে। এরপর আমার হাজবেন্ডকে বললাম ভিডিও করে নেওয়ার জন্য, ও আমাদেরকেও ভিডিও করতেছে, আবার কাবাবও দেখাচ্ছিল। তো আমি দেখি একটু হাই দিলাম। এরপরে আমরা অপেক্ষা করতেছিলাম কবে কাবাব হবে। আর আমার হাজবেন্ড কি করছে, এগুলা রেখে ও চলে গেছে খেলতে। তো আমার অনেক বেশি খারাপ লাগছে, দুই তিন ঘন্টার মতো ও ওখানে খেলতেছিল আর আমরা এগুলা বানায় বসেছিলাম, ওর জন্য অপেক্ষা করতেছিলাম। মানে খাইতে খাইতে কাবাবগুলো একদম ঠান্ডা হয়ে গেছে। তো এরপরে আবার আমার বাচ্চা ছোটটা তো দোল খেতে অনেক পছন্দ করে, ও দোলনা দেখিয়ে বলতেছে ওকে দোল দেওয়ার জন্য। তো তাকে ওকে ওইদিকে নিয়ে গিয়ে একটু দোল দিলাম। এরপর আমরা একটু হাঁটতেছিলাম, ভাবলাম যে একটু হেঁটে আসি এদিকে, আসলে এটা অনেক বড় জায়গা তো সব জায়গায় যাওয়া হয় নাই। তো ভাবলাম যে সবাই চলে গেছে, সামনে একটু যাই হাঁটিয়ে আসি। তো গেলাম হাঁটতে। আর আমার বাচ্চাটা তো ওই যে ঘাসের মধ্যে পানি দেওয়ার জন্য যে পানিগুলো উঠে ওগুলা দেখে একদম পাগল হয়ে গেছে, ওগুলা পানিগুলো ধরার জন্য। প্রথমে ধরতে চায় না, প্রথমে মানে ভয় পাচ্ছিল ধরবে কি ধরবে না। তো পরে দেখতেছি যে আস্তে আস্তে সাহসটা মানে সাহস হয়ে গেছে। এরপরে নিজে ধরতেছিল আর অনেক দুষ্টামি করতেছিল। মাশাআল্লাহ আমার ছেলেটা অনেক দুষ্টামি করে, অনেক চঞ্চল। সবাই দোয়া করবেন আর সবাই মাশাআল্লাহ বলবেন। তো এরপরে সাহসটা এতই বেশি হয়ে গেছে যে একদম দোনো হাত দিয়ে ধরতেছিল। তারপরে ওর বাবা ওকে জোর করে ওখান থেকে নিয়ে আসছে, ও তো কি যে কান্না করছে। এরপরে জোর করে নিয়ে আসছে কারণ ঠান্ডা লেগে যেতে পারে। এরপরে যে দেখতে পাচ্ছেন সবগুলা মাঠের মধ্যে মানে পানি দিচ্ছিল। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।